নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে চলুন এক নজরে দেখে নিই যে আজকে আমাদের দিন কেমন কাটতে পারে। আজকে কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আজকে বছরের শেষ পূর্ণিমা, হ্যাঁ, কোল্ড মুন। তো এমনিতেও <clears throat> আজকে যে মুন, তাতে আপনাদের কিন্তু ডিসিশান মেকিংয়ে একটা খুব সমস্যা দেখা যেতে পারে। এমনিতেই পূর্ণিমা অমাবস্যা এগুলোতে আমাদের একটু বেশি প্রবলেম হয়, আজকে আরও বেশি হবে। তো সেটা রিডিংয়েও স্পষ্ট বোঝা যাচ্ছে, মানে কার্ডে বোঝা যাচ্ছে। তো আমি আপনাদেরকে আজকের দিনটা কেমন কাটবে সেই সেইভাবে আপনাদেরকে গাইড করে দিচ্ছি। আজকে আপনাদের প্রথমেই যেটা মনে হচ্ছে ঘুম থেকে উঠেই যে পুরনো লাইফের পুরনো কোনো জায়গার ডিসিশন বা কিছু, সেটা নিয়ে আপনাদের মধ্যে ভীষণ একটা কনফিউশন তৈরি হচ্ছে। সেই জায়গাটা আপনার কিছুতেই ক্লিয়ার করতে পারছেন না এবং আপনার এই কনফিউশনটা কিন্তু অনেক পুরনো কনফিউশন। ওকে, আপনি জানেন যে এখানে থেকে হেল্প করার জন্য কেউ না কেউ এসেও যাবে বা আপনি নিজেও নিজেকে হেল্প করে নিতে পারবেন, কিন্তু তাও আপনার কনফিউশন তৈরি হচ্ছে। তো সেই জায়গাটাতে কিন্তু আস্তে আস্তে দেখবেন যত একটু সময় গড়িয়ে যাচ্ছে তত দেখবেন সেই জায়গাটা, সেই কনফিউশনগুলো আপনার ক্লিয়ার হচ্ছে। কেমন? পুরনো কোনো বন্ধুর সঙ্গে আপনার দেখা হতে পারে বা যে জায়গাটাতে আপনি একদমই এক্সপেক্ট করছিলেন না যে সেখানে কথা হবে বা কথা আগে এগোবে, হুম, সেইখান থেকে কিন্তু একটা ক্ল্যারিটি খুঁজে পাবেন। যার ফলে কি হবে, যেহেতু এটা আপনার এক্সপেকটেশনের বাইরে রয়েছে, তো সেই জায়গাটা ক্লিয়ার হওয়ার জন্য আপনার কিন্তু বেশ সারাদিনে দেখবেন যে কাজটা আপনি করতে চাইছেন, হ্যাঁ, সব কিছুতে একটা শান্তি, সোজা কথায় আপনি একটা শান্তি খুঁজে পাবেন। হ্যাঁ, আপনাদের মধ্যে থেকে অনেকের তো প্রচুর অ্যাবান্ডান্স এসেছে অলরেডি, আরও আসছে এবং সেটা আপনি ফিল করতে পারছেন। কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এখানে ধরুন তাদের হয়তো কোনো রিসেন্ট একটা ব্রেকআপের মধ্যে দিয়ে গেছেন বা কোনো যে কোনো লাইফের যে কোনো ক্ষেত্রে কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, তো সেই জায়গাটাতে তারা জানেন যে আমার সামনে এগিয়ে যেতে হবে এবং সামনে এগিয়ে গেলে আমি ঠিক রাস্তা খুঁজে পেয়ে যাব, কিন্তু তবুও তারা যেন সেই দিকটাতে তাকাতেই চাইছেন না, সামনের যে সুযোগ, সামনের যে অপরচুনিটি, তার দিকে তাকাতে চাইছেন না। হুম, তো এই জায়গাটাতে আপনাকে কেউ না কেউ অবশ্যই হেল্প করবে এবং আপনি চাইলে আপনি নিজেকেও হেল্প করতে অতি অবশ্যই পারেন। সন্তানের সঙ্গে আজকে দিন সুন্দর কাটবে। আর যদি আপনার কোনো বন্ধু আপনাকে আগামীর জন্য হেল্প করে, যার কাছে আপনি সবটা শেয়ার করছেন, আপনি করতেই পারেন শেয়ার, সে যদি আপনাকে হেল্প করে তাহলে কিন্তু সে আপনাকে খুব বুদ্ধিমানের মতো হেল্প করবে এবং আগে এগিয়ে যেতে খুব সাহায্য করবে। ওভারঅল আপনি আগে এগোনোর জন্য কিন্তু খুবই উৎসাহী থাকবেন আজকের দিনে। কিন্তু কারো কারোর ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে একটু হালকা যেন মনে হচ্ছে কেউ পেছনে আমাকে টেনে ধরছে, এই জিনিসটা কেটে যাবে, চিন্তা করবেন না। ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। দেখা হবে আবার পরবর্তী রিডিংয়ে। রাধে রাধে।